আজকের বিষয় জাতীয় সঙ্গীত ও শপথের শব্দার্থ। আজ দৈনিক সমাবেশে লক্ষ্য করলাম একটি শিশু জাতীয় সঙ্গীত গাওয়ার সময় একটি শব্দের ভুল উচ্চারণ করছে। শব্দটি বদন। শিশুটি গাইছে বদল। জাতীয় সঙ্গীত গাওয়া শেষ হলে শান্ত পরিবেশে শিশুটিকে আবার ওই লাইনটি গাইতে বললাম। সে একই রকম ভুল করছে। এবার বদল ভুল উচ্চারণের সংশোধন করে আসল শব্দটি বদন আনলাম। শব্দটির অর্থ কী তা জানতে চাইলাম। সে শিশুটি বলতে পারল না। সমাবেশের কেউ বলতে পারল না। অবাক হলাম। যা আমরা গাই প্রতিদিন তা না বুঝে গাই। শব্দগুলোর উচ্চারণ ও অর্থ জানা নেই। সবাইকে জোরে সোরে বললাম, বদন শব্দের অর্থ মুখ। এবার শপথ এও দেখলাম বাক্যের শব্দগুলোর সব অর্থ বোঝে না বা জানা নেই তাদের। যে শপথ বাক্য পাঠ করালো সবার সামনে থেকে হাত বাড়িয়ে তাকে জিজ্ঞেস করলাম, বলতো তানহা, অনুগত শব্দটির অর্থ কী? সে পারল না, এমনকি কেউই পারল না অনুগত শব্দটির অর্থ কী হবে তা। আবারও বললাম, অনুগত শব্দটির অর্থ বাধ্য। সহকারী শিক্ষকবৃন্দের যাঁরা প্রথমেই আমার বাংলা বই বিষয়টির ক্লাস নেন, তারা যেন প্রথমত বদন ও অনুগত শব্দ দুটির অর্থ লিখে নেন। শিক্ষার্থীদের কেউ আহ্বান জানালাম যেন তারা লিখে দেখায় শিক্ষক ম্যাডামদেরকে। জাতীয় সঙ্গীতের বদন শব্দটি তাৎপর্যগত অর্থে বাংলাদেশের প্রকৃতির মুখচ্ছবির কথা বলা হয়েছে। যদিও মায়ের মলিন মুখের কথা বলা হয়েছে, আসলে মা বলতে বাংলাদেশকে বলা হয়েছে। কিন্তু আমরা আক্ষরিক অর্থগুলোই উদ্ধার করতে পারিনি, আর তাৎপর্যগত অর্থ কিভাবে উদ্ধার করতে পারবো শিশুদের থেকে? আমার তো মনে হলো সারা বাংলাদেশ যদি আমার মতো করে ভাবতেন যে জাতীয় সঙ্গীত ও শপথের শব্দগুলোর সঠিক উচ্চারণ ও সঠিক প্রায়োগিক অর্থ বোঝাতে পারতাম, তাহলে তারা উচ্চারণ ও শব্দার্থ বুঝে গাইলে সুরও সাবলীল হতো, মনোরম পরিবেশ ও মধুর সুরে গেয়ে মধুর অনুভূতি দিতে পারত শিশুরা। সমাবেশ শেষে অফিসের দরজায় এসে দেখলাম একজন সহকর্মী বদন শব্দের অর্থ খুঁজছেন গুগলে। আমি বললাম, আমি ওভারশিওর, বদন অর্থ মুখ বা মুখমণ্ডল। আর একজন তাকে গুগল সার্চ করতে সহায়তা করলেন তার মোবাইলে। পরে বললেন, হ্যাঁ, বদন অর্থ মুখ।
পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের হাতে আমার বাংলা বই, ইংলিশ ফর টুডে, প্রাথমিক বিজ্ঞান তিনটি বই প্রদান করা হয়। তারা খুশি হয়। আমাদের জানুয়ারির মিশন ছিল বাংলা পাঠদানে শতভাগ পঠন দক্ষতা নিশ্চিত করা। তাই বিভিন্ন কৌশলে তাদেরকে পঠন দক্ষতা অর্জনে সহায়তা করা হয়। বাংলা পঠন দক্ষতা অর্জনের পাশাপাশি জাতীয় সঙ্গীত ও শপথের শব্দার্থগুলোর অর্থ জানা খুবই জরুরি।